আমাদের পৃথিবী নিজের অক্ষের ওপর একবার সম্পূর্ণভাবে ঘুরতে সময় নেয় 23 ঘন্টা 56 মিনিট আর 4.91 সেকেন্ড। সহজ করে বললে প্রায় 24 ঘন্টা। এই সময়কালকে আমরা সবাই একদিন বলে থাকি। কিন্তু ধরে নিন যদি পৃথিবী নিজের অক্ষের ওপর একবার সম্পূর্ণ ঘুরতে 48 ঘন্টা সময় নিত, তাহলে একদিন 24 ঘন্টার পরিবর্তে 48 ঘন্টার হতো। আবার ধরুন কোনো কারণে পৃথিবীর নিজের অক্ষের ওপর ঘোরার গতিবেগ যদি কমে যায়, সেই ক্ষেত্রেও একদিনের মোট সময় 24 ঘন্টার থেকে বেড়ে যাবে। এবার অনেকেই হয়তো ভাবছেন পৃথিবীর নিজের অক্ষের ওপর ঘোরার গতিবেগ কমে যাওয়া কি করে সম্ভব, কিন্তু জেনে অবাক হবেন 2003 সালে চীন তার ইলিং জেলার স্যান্ডৌপিং শহরে এমন একটি বাঁধ তৈরি করেছে যার ফলে পৃথিবীর একদিনের মোট সময়ের পরিমাণ সামান্য কিছুটা বেড়ে গেছে। শুনতে অবাক লাগলেও ব্যাপারটা সম্পূর্ণ সত্যি। আসলে ব্যাপারটা হলো 1994 সালে চীন তাদের হুবেই প্রদেশে ইয়াংচিকিয়াং নদীর ওপর প্রায় 30,08,150 কোটি টাকা খরচা করে থ্রি গর্জেস ড্যাম নামের একটি বাঁধ তৈরি করা শুরু করেছিল। আর 2003 সালে বাঁধটির মূল কাঠামো তৈরি হয়েছিল। এই বিপুল পরিমাণ টাকা খরচা করে বাঁধটি তৈরি করার পেছনের মূল উদ্দেশ্য ছিল ইয়াংচিকিয়াং নদীর বন্যা রোধ করা, দেশের অভ্যন্তরীণ ব্যবসার উন্নতি করা আর বাঁধের মাধ্যমে জলবিদ্যুৎ উৎপাদন করে মধ্য চীনে বিদ্যুতের চাহিদা মেটানো। এই সমস্ত কারণের জন্য প্রায় 2335 মিটার লম্বা আর 40 মিটার চওড়া একটি বাঁধ বানানো হয়। যদিও এই বাঁধ বানানোর প্রস্তাব 1920 সালে প্রথম চীনের জাতীয়তাবাদী দলের নেতারা তুলে ধরেছিল, তবে এই বাঁধ নির্মাণের ক্ষেত্রে প্রচুর সমস্যা উঠে আসাতে বাঁধটি তৈরি হওয়া শুরু হতে আরো 70 বছরেরও বেশি সময় লেগে গিয়েছিল। সেই সময় যে সমস্ত সমস্যার কথা তুলে ধরা হয়েছিল তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো বাঁধ ধসে যাওয়ার বিপদ। অনেকে হয়তো বলবেন বাঁধ ধসে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, তবে সম্প্রতি সিকিমের চুংথাং বাঁধ বিপর্যয় দেখার পর একটি বাঁধ ভেঙে গেলে যে কতটা বিধ্বংসী রূপ নিতে পারে তা নিয়ে কারো কোনো সন্দেহ থাকে না। যদিও চুংথাং বাঁধের জল ধারণ ক্ষমতা অনেক কম ছিল, তবে থ্রি গর্জেস ড্যামটিতে প্রায় 9.4 কিউবিক মাইলেরও বেশি জল ধরে রাখা রয়েছে। এই জলের পরিমাণ যে কতটা বেশি তা নিয়ে হয়তো আমাদের অনেকেরই কোনো ধারণা পর্যন্ত নেই। একটু ধারণা দিয়ে বুঝতে পারবেন। ধরে নিন এই বাঁধটি দ্বারা আটকানো সমস্ত জল আপনি 100 লিটারের ক্ষমতার কিছু পাত্রে ভরতে চান, তবে আপনার প্রায় 392 লক্ষ কোটি পাত্র লাগবে সমস্ত জল ভরার জন্য। তার মানে থ্রি গর্জেস ড্যামের জল ধারণ ক্ষমতা সিকিমের চুংথাং ড্যামের থেকেও অনেক গুণ বেশি। তাই সেই বিপুল পরিমাণ জল আটকে রাখা থ্রি গর্জেস ড্যাম যদি কোনো কারণে ভেঙে যায় তাহলে যে কি বিশাল পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে তার আন্দাজ করা প্রায় অসম্ভব। যদি এই সম্ভাবনার কথা আমরা বাদও দিই, তবুও আরেকটি বিষয় কিছুতেই মাথা থেকে সরানো যাবে না। থ্রি গর্জেস ড্যামের মাধ্যমে যে বিশাল পরিমাণ জল আটকে রাখা রয়েছে তার ফলে পৃথিবীর নিজের অক্ষের ওপর ঘোরার গতিবেগ 0.66 মাইক্রোসেকেন্ড কমে গেছে। ঠিক যেমন আপনি কোনো ভারী বস্তু নিয়ে দৌড়ালে আপনার গতিবেগ কমে যাবে, তেমনি। অনেক পরিবেশবিদদের ধারণা এই বাঁধ পৃথিবীর সাধারণ পরিচালনে বিঘ্ন ঘটাচ্ছে, যার ফলাফল মোটেও ভালো হবে না। আর যদি এই অনুমান সত্যি হয় তাহলে ভবিষ্যতে এই বাঁধ সারা বিশ্বের কাছে একটা বিরাট সমস্যার কারণ হয়ে উঠতে পারে। এখানে আরও একটা কথা মনে রাখতে হবে, এমন নয় যে শুধুমাত্র থ্রি গর্জেস ড্যাম পৃথিবীর গতিবেগে পরিবর্তন আনছে। এই ড্যামের মতো আরো অনেক ড্যাম আছে যেগুলো ঠিক একইভাবে পৃথিবীর গতিবেগে বিঘ্ন ঘটাচ্ছে। তাই অনেকেরই আশঙ্কা অদূর ভবিষ্যতে হয়তো সত্যিই আমরা আমাদের এই সমস্ত প্রকৃতি বিরোধী কর্মের জন্য বিশাল সমস্যার সম্মুখীন হব। যাই হোক, আজকের মতো এখানেই। আশা করি এই ভিডিওতে তুলে ধরা সমস্ত তথ্যগুলোই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটাই অনুরোধ, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাহায্য করুন। ধন্যবাদ।